অদৃশ্য শক্তি নিয়ে, যে অদৃশ্য শক্তি আমাদেরকে সাধারণ মানুষ থেকে অসাধারণ মানুষে পরিণত করতে পারে। আমাদের জীবনের ছোট থেকে ছোট, ক্ষুদ্র থেকে ক্ষুদ্র একটা কাজ হতে পারে মহামূল্যবান। আবার অন্যদিকে আমাদের জীবনের সবচেয়ে বড় আমলটা হতে পারে নিরর্থক, জাস্ট একটা বিষয়ের কারণে। ধরেন আপনি অনার্স করছেন, দেন আপনি মাস্টার্স করবেন, কেউ একজন মেডিকেলে পড়ছেন, কেউ কেউ একজন ইঞ্জিনিয়ার হবেন, কেউ একজন ব্যবসায়ী, তিনি ব্যবসা বিজনেস করছেন, কেউ একজন কৃষি কাজ করছেন। এক একজনের পেশা এক একটা হতে পারে। কিন্তু আমরা এই পেশার শুরুতে, আমরা আমাদের পড়াশোনার শুরুতে যদি আল্লাহর সন্তুষ্টিটা অ্যাড করে দেই, তাহলে আমরা ফলাফল কি পেতে পারি? দেখেন, আনাস আল শরীফ, যিনি আল জাজিরার একজন সাংবাদিক ছিলেন, তিনি চাইলেই অন্য কোনো জায়গায় যেতে পারতেন, কিন্তু দেখেন ইখলাসের সাথে নিজের জানকে প্রাণকে বিসর্জন দিয়েও তারা সেখানে কাজ করেছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমাদের জীবনের ছোট থেকে ছোট, ক্ষুদ্র থেকে ক্ষুদ্র একটা কাজ হতে পারে মহামূল্যবান। আবার অন্যদিকে আমাদের জীবনের সবচেয়ে বড় আমলটা হতে পারে নিরর্থক, জাস্ট একটা বিষয়ের কারণে। আমাদের ছোট্ট আমলটা হতে পারে মহামূল্যবান যদি আমরা সেটা আল্লাহর সন্তুষ্টির জন্য করি ইখলাসের সাথে। অন্যদিকে আমাদের জীবনের সবচেয়ে বড় আমলটা হতে পারে নিরর্থক যদি এর মাঝে কোনো ইখলাস না থাকে, আল্লাহর সন্তুষ্টি না থাকে। আমরা আজকে আলোচনা করব এমন একটা অদৃশ্য শক্তি নিয়ে, যে অদৃশ্য শক্তি আমাদেরকে সাধারণ মানুষ থেকে অসাধারণ মানুষে পরিণত করতে পারে। সেই অদৃশ্য শক্তিটার নাম কি জানেন? সেটা হলো ইখলাস। ইখলাস হলো একনিষ্ঠ চিত্তে আল্লাহর সন্তুষ্টির জন্য, আল্লাহকে রাজি করার জন্য প্রত্যেকটা কাজ করা। এটা এমন একটা মৌলিক গুণ যেটা আমাদের প্রত্যেক কাজকে, প্রত্যেকটা আমলকে পবিত্র করে তোলে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে গ্রহণযোগ্য করে তোলে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইখলাস সম্পর্কে বলছেন, ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন। তাদেরকে আদেশ করা হয়েছে যেন তারা একনিষ্ঠ চিত্তে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য ইখলাসের সাথে ইবাদত বন্দেগী করে। আল্লাহ আদেশ করেছেন আমাদেরকে যেন আমরা ইবাদত বন্দেগী যা আছে সবগুলো যেন আল্লাহর সন্তুষ্টির জন্য ইখলাসের সাথে করি। অতএব এটা শুধুমাত্র একটা সাধারণ বিষয় নয়, বরং আমাদের জন্য আবশ্যক হলো প্রত্যেকটা আমল, প্রত্যেকটা কাজের শুরুতে আল্লাহর সন্তুষ্টি, আল্লাহকে রাজি করার উদ্দেশ্য নিয়ে কাজটা শুরু করা। অন্যদিকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত। আমাদের জীবনের প্রত্যেকটা কাজের প্রতিদান নির্ভর করে নিয়তের উপর। আমাদের কর্মের ফলটা আমরা ভোগ করতে পারবো নিয়তের উপর ভিত্তি করে। আমাদের কাজ যেটাই হোক না কেন, সে কাজের শুরুতে যদি আমরা উদ্দেশ্যটা ঠিক রাখি, ছোট্ট একটা কাজ হতে পারে আমাদের জন্য অনেক বড় কল্যাণকর। অন্যদিকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নাল্লাহ আল্লাহ লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। তিনি আমাদের চেহারা সুরত কিংবা সম্পদের দিকে তাকান না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সম্পদ, চেহারা, সুরত এগুলোর দিকে দেখবেন না। তিনি দেখবেন আমাদের অন্তরের অবস্থা কি এবং আমাদের আমলের অবস্থা কি। তিনি আমাদেরকে দেখবেন যে আমি যে কাজটা করলাম এই কাজটা মন থেকে করেছি আল্লাহর জন্য, নাকি দুনিয়াতে শুধুমাত্র খ্যাতি পাওয়ার জন্য করেছি। আল্লাহ এর উপর ভিত্তি করে আমাদেরকে প্রতিদান দিবেন। আচ্ছা দেখেন, আমাদের কাজ যতই ছোট হোক না কেন, যদি কাজের শুরুতে উদ্দেশ্যটা ঠিক থাকে তাহলে আপনা আপনি কাজটা সুন্দর হয়ে যায়। এবং আমরা ছোট থেকে ছোট কোনো কাজের শুরুতেও যদি উদ্দেশ্য ঠিক রাখি তাহলে এর ফলাফল কি পাবো? ধরেন আপনি অনার্স করছেন, দেন আপনি মাস্টার্স করবেন, কেউ একজন মেডিকেলে পড়ছেন, কেউ কেউ একজন ইঞ্জিনিয়ার হবেন, কেউ একজন ব্যবসায়ী তিনি ব্যবসা বিজনেস করছেন, কেউ একজন কৃষি কাজ করছেন। এক একজনের পেশা এক একটা হতে পারে। কিন্তু আমরা এই পেশার শুরুতে, আমরা আমাদের পড়াশোনার শুরুতে যদি আল্লাহর সন্তুষ্টিটা অ্যাড করে দেই তাহলে আমরা ফলাফল কি পেতে পারি? দেখেন, এক নম্বর, আপনার কাজে আপনি একাগ্রতা এবং আন্তরিকতা পাবেন। যখন আপনি কোনো কাজ শুরু করবেন আল্লাহর সন্তুষ্টির জন্য, সেখানে আপনি ত্রুটি করবেন না। সে কাজটা করার সময় আপনার মাথায় সব সময় থাকবে যে আমার রব আমাকে দেখছেন, অতএব সেই চিন্তা ভাবনা নিয়ে একাগ্রতার সাথেই আমি সেই কাজটা করব। দুই নম্বর, আমাদের কাজ হবে নিখুঁত, পরিশুদ্ধ। কারণ কারণ কেউ যদি না দেখে তাহলে দেখছেন কি একজন, তিনি হলেন আমাদের রব। আমি একটা জায়গায় জব করছি, সে জায়গায় ফাঁকি দেওয়ার অনেক সুযোগ আছে, চাইলে আপনি সে জায়গায় ফাঁকি দিতে পারেন এবং আপনার আট ঘন্টা ডিউটি আপনি পাঁচ ঘন্টা করতে পারেন। কিন্তু আপনি এই পাঁচ ঘন্টা করছেন না, আট ঘন্টায় কেন পালন করছেন? কারণ আপনি জানেন আপনার রব আপনাকে দেখছেন, আপনার উদ্দেশ্যটা ঠিক থাকার কারণে আপনি সঠিকভাবে নিখুঁতভাবে কাজটা করতে পারছেন। তিন নম্বর, মানুষ আপনার প্রতি আকর্ষিত হবে, আপনাকে আকর্ষিত করতে হবে না। আপনি যখন আল্লাহর সন্তুষ্টির জন্য কাজ করবেন সেই কাজটা অবশ্যই পারফেক্ট হবে। আর পারফেক্ট যখন কোনো কাজ হয়ে যায়, মানুষ সে কাজের প্রতি আকর্ষিত হয়ে যায় অটোমেটিক। তাহলে আপনি মানুষকে সন্তুষ্ট করতে না চাইলেও অটোমেটিক আপনি এর বেনিফিট পেয়ে যাবেন। চার নম্বর, সাধারণ ক্ষুদ্র থেকে ক্ষুদ্র একটা কাজও ইবাদত হয়ে যাবে। আপনি বাজারে যাচ্ছেন, বাজারে যাওয়ার উদ্দেশ্যটাও যদি আল্লাহর জন্য হয় সেটাও ইবাদতে পরিণত হবে। আবার আপনি তো পড়াশোনা করবেনই, একদিন না একদিন আপনার পড়াশোনা শেষ হবেই, অটোমেটিক তো কাজ চলতেই থাকবে। আপনার পড়াশোনা শেষ হবে, আপনি বিজনেস করবেন কিংবা আপনি জব করবেন, এটা তো জীবনের একটা অংশ, চলতেই থাকবে। কিন্তু আমরা যদি জাস্ট উদ্দেশ্যটা চেঞ্জ করে দেই তাহলে এই সাধারণ কাজগুলো আমাদের জন্য ইবাদতে পরিণত হবে এবং আমরা এর সওয়াব পাবো। পাঁচ নাম্বার, আখিরাতে এর প্রতিদান আমরা নিশ্চিতভাবে পাবো। যখন আমি আল্লাহর সন্তুষ্টির জন্যই সব কাজ করলাম, তখন আল্লাহ কি আমাকে এখান থেকে বঞ্চিত করবেন? কখনোই না। আপনি আপনার প্রত্যেকটা কাজই করলেন আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, আর আখিরাতে আপনি যখন মহাবিপদে পড়েছেন তখন আল্লাহ কি আপনাকে ভুলে যাবেন? কখনোই না। আর এটাই হলো সবচেয়ে বড় প্রতিদান এবং এটাই হলো সবচেয়ে বড় সফলতা যে আখিরাতে আল্লাহ আমাদেরকে এর উত্তম প্রতিদান দিয়ে তিনি আমাদেরকে তার কাছে জায়গা করে দেবেন। ইখলাসের সাথে যে মানুষগুলো কাজ করে এবং ইখলাস নিয়ে যে মানুষগুলো কাজ করে, আল্লাহর সন্তুষ্টির জন্য যে মানুষগুলো কাজ করে, তারা ইতিহাসেও চিরস্মরণীয় হয়ে থাকে। আপনি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে তাকান, তিনি যুদ্ধের ময়দানে সবকিছু নিয়ে চলে এসেছেন। রাসূল জিজ্ঞেস করেছেন, বাড়িতে কি রেখে এসেছো? তিনি বললেন, আল্লাহ এবং তার রাসূল। আল্লাহর সন্তুষ্টির জন্য ইখলাসের সাথে তিনি সবকিছু দান করেছেন। আচ্ছা, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথাই বলি, এত অত্যাচার সহ্য করার পরেও ইখলাস, আল্লাহর সন্তুষ্টির জন্য তিনি ইসলামের উপর অবিচল অটল থেকেছেন, সেখান থেকে দূরে সরে যান নাই এবং আজ তিনি ইতিহাসে চিরস্মরণীয় হয়ে আছেন। আজকালের কথায় যদি আমরা বলি, এই যে গাজায় ইসরায়েল টেরোরিস্ট সন্ত্রাসীরা যে হামলা চালাচ্ছে, সেখানে আপনি অনেক অসংখ্য অগণিত মানুষ পাবেন যারা অন্য কান্ট্রিতে মুভ করতে পারবে, এরকম সুযোগ থাকা সত্ত্বেও তারা ইসলামের জন্য, দ্বীনের জন্য জিহাদ করে যাচ্ছেন। আমরা গত কিছুদিন আগে একজন সাংবাদিকের মৃত্যুর খবর জেনেছি, আনাস আল শরীফ, যিনি আল জাজিরার একজন সাংবাদিক ছিলেন। তিনি চাইলেই অন্য কোনো জায়গায় যেতে পারতেন, কিন্তু দেখেন ইখলাসের সাথে নিজের জানকে প্রাণকে বিসর্জন দিয়েও তারা সেখানে কাজ করেছেন। ইখলাস নষ্ট হওয়ার সবচেয়ে বড় একটা কারণ হলো রিয়া। মানুষকে দেখানোর উদ্দেশ্য যদি আমরা সবকিছু করতে থাকি, তখন ইখলাস অটোমেটিক শেষ হয়ে যাবে। এটাকে শিরকে সগীর বলা হয়েছে, মানে ছোট শিরিক বলা হয়েছে। এই ছোট শিরিক রিয়া আমাদের ইখলাস আমল সবকিছুকে খেয়ে ফেলে। অতএব রিয়া থেকে দূরে থাকার চেষ্টা করা। ইখলাস ছাড়া আমল আসলে মরীচিকার মতো। কাসারাবিন বিকিআতি ইয়াহসাবুহু যামআনু মাআ। তৃষ্ণার্ত ব্যক্তি এই মরীচিকাকে হয়তো পানি ভেবে বসতে পারে, কিন্তু আসলে এটা পানি না, এটা একটা মরীচিকা। অতএব আমরা ইখলাস ছাড়া যদি কোনো কাজ করে থাকি, এর কোনো প্রতিদান আমরা আল্লাহর কাছে কখনোই পাবো না। আমরা জানি আমাদের মধ্যে সবার মধ্যে ইখলাস আছে। এখন এই ইখলাসকে টিকিয়ে রাখতে হলে আমরা কি করতে পারি? প্রত্যেকটা কাজ শুরুর আগে আমরা আমাদের নিজেকে জিজ্ঞেস করব, কেন আমি এই কাজটা শুরু করছি? উদ্দেশ্যটা আগে বের করা। যখন আমি উদ্দেশ্যটা বের করতে পারবো যে এটা আমি আল্লাহর জন্য করছি, that's it, তাহলে নিশ্চিত আমার ইখলাস ঠিক আছে, আমার উদ্দেশ্যও ঠিক আছে। তাহলে প্রত্যেকটা কাজের শুরুতে আমরা নিজেকে কোশ্চেন করব, প্রশ্ন করব। দুই নম্বর, গোপনে ইবাদত করার অভ্যাস গড়ে তোলা। আমরা যখন ইবাদত করি, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি, মাশাআল্লাহ ভালো, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করছি, এটা আমাদের জন্য আবশ্যক। মানুষ দেখছেন বা দেখুক বা না দেখুক, আমাদেরকে এটা পালন করতে হবে। কিন্তু এর বাহিরেও আমরা এমন কিছু অভ্যাস গড়ে তুলব, কিছু নফল সালাত আদায় করব, তাহাজ্জুদের নামাজ আদায় করব, যেটা কেউ দেখবে না, একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানবেন। কিছু আমল, কিছু দান সাদাকা করব, যেগুলো একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনিই দেখবেন, দুনিয়ার আর কেউ দেখবে না। তো গোপন কিছু আমলের অভ্যাস তৈরি করা। তিন নম্বর, আমরা যখন কোনো কাজ করি তখন স্বাভাবিকভাবে আপনি যখন যদি ভালো কাজ করেন, মানুষ অবশ্যই এটা প্রশংসা করবে এবং এটা খারাপ কিছু না, প্রশংসা করতেই পারে। কিন্তু এই প্রশংসাটাকে আপনার ভয় করতে হবে। এই প্রশংসাটার দিকে খেয়াল রাখতে হবে যেন এই প্রশংসা আমাকে বিপদগামী না করে। সবসময় আল্লাহর কাছে এর জন্য পানাহ চাইতে হবে। চার নম্বর, সবচেয়ে ভয়ঙ্কর যেটা, রিয়া, লোক দেখানো কাজ কর্ম, এগুলো থেকে বিরত থাকার চেষ্টা করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে প্রত্যেকটা কাজ তার সন্তুষ্টির জন্য, তার খুশির জন্য ইখলাসের সাথে পরিপূর্ণভাবে আদায় করার তৌফিক দান করুন।